ইউরোপ অভিবাসী প্রত্যাশীদের জন্য সুখবর, যারা বাংলাদেশ থেকে ইউরোপ যেতে চাচ্ছেন। এজন্যই যে বাংলাদেশ থেকে এখন আপনারা সরাসরি ক্রোয়েশিয়ার কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই ক্রোয়েশিয়া ভিসার জন্য আপনাদের যেতে হতো ইন্ডিয়া কিংবা নেপাল, যেটা অনেকের পক্ষে খুবই কষ্টকর হয়ে যেত। তারপরও ভিসা রেশিও তেমনটা ভালো নেই। তো ক্রোয়েশিয়া এম্বাসি কিন্তু এবার একটা সুখবর দিয়েছে যে বাংলাদেশে তারা ঢাকাতে এম্বাসি প্রতিষ্ঠা করবে এবং ভিএফএস গ্লোবালের মাধ্যমে তাদের কার্য পরিচালনা করবে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে এটি কার্যকর হতে যাচ্ছে। তা আপনারা যারা নেপালে কিংবা ইন্ডিয়ার জন্য অপেক্ষা করছিলেন, এবার কিন্তু আপনারা খুব সহজে বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার কাজের ভিসা নিতে পারবেন এবং এখানে কিন্তু আপনাদের অনেকটা সাশ্রয় হয়ে যাবে যদি এটা কন্ট্রোলের মধ্যে থাকে। এখন বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া যেতে অলমোস্ট খরচ হচ্ছে তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা এজেন্সিগুলো নিচ্ছে। এরপরে আপনাদের ইন্ডিয়া যেতে হবে, ইন্ডিয়ার খরচ নিজের, কিংবা নেপাল যেতে হবে, নেপাল যাওয়ার খরচ নিজের, যেটা অনেকের কাছে খুবই কষ্টসাধ্য হয়ে যায়। তারপরও ভিসা রেশিও প্রায় সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট, কিন্তু সেখানে গিয়ে প্রতিটা ক্যান্ডিডেটকে থাকতে হচ্ছে, বাসা ভাড়া, থাকা খাওয়া, মানে একটা হিউজ অ্যামাউন্ট চলে যাচ্ছে। একে তো এদিকে তারা এই ক্রোয়েশিয়া যাওয়ার জন্য যে অর্থগুলো সেটা জোগাড় করতে হিমশিম খাচ্ছে, প্লাস এদিকে আবার নেপালে গিয়ে থাকার ব্যবস্থা করতে হচ্ছে। এরপর আর এখানে কিন্তু শেষ নয়। বাংলাদেশ এয়ারপোর্ট থেকে যখন আপনি নেপালে যাবেন, বাংলাদেশ এয়ারপোর্টে হরহামেশা ঝামেলা করছে, অনেকেই এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে যারা যাচ্ছে, যেটা অনেকের পক্ষে খুবই কষ্টসাধ্য হয়ে গেছে। তো এজন্য এখন দু হাজার পঁচিশ সালে আপনারা সরাসরি ঢাকা থেকে আপনাদের ফাইলগুলো সাবমিট করতে পারবেন। এজন্য আপনাকে আর কোথাও যেতে হবে না। যেমন আপনারা ইতালির ভিসার জন্য আপনারা জমা করতে পারেন সরাসরি ভিএফএস গ্লোবালের মাধ্যমে ঢাকাতে, ঠিক তেমনই ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনারা ক্রোয়েশিয়ার ভিসার জন্য অ্যাম্বাসি ফেস করতে পারবেন। তো এটা কিন্তু বাংলাদেশিদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি বলা যেতে পারে দু হাজার পঁচিশ সালে। এবং এগুলোর ম্যাক্সিমাম ক্রেডিট হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে সাতাশটা ইউরোপের দেশের অ্যাম্বাসেডর আসবে ওনার সঙ্গে দেখা করতে, এবং ওনার এখন টার্গেট, ওনার একটা টেন্ডেন্সি আছে যে বাংলাদেশে যেহেতু মানে প্রধান সম্পদ হচ্ছে মানব সম্পদ, অন্যান্য দেশে বিভিন্ন সম্পদ আছে, আপনি একটা জিনিস দেখলে বুঝতে পারবেন, খেয়াল করলে বুঝতে পারবেন, মিডল ইস্টে যে দেশগুলো আছে তাদের যে প্রধান সম্পদ হচ্ছে তেল, কিন্তু বাংলাদেশের প্রধান সম্পদ হচ্ছে মানব সম্পদ। এই মানব সম্পদটাকে যদি কাজে লাগানো যায় তাহলে কিন্তু হিউজ পরিমাণে দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে রেমিটেন্সের কারণে বাংলাদেশটা অনেকটা টিকে আছে। এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছে যে ইউরোপ ছাড়াও বিভিন্ন দেশে তারা কূটনৈতিক সম্পর্ক ভালো রাখবে, যাতে করে খুব সহজে যেতে পারে বাংলাদেশের লোকজন। এবং এখানে আর একটা সুবিধা হতো, যদি সিন্ডিকেট ভাঙা যেত তাহলে কিন্তু আপনাদের জন্য আরও সুবিধা হতো, খরচ অনেকাংশে কমে আসতো। তো ইনশাল্লাহ এটা হয়ে যাবে আশা করা যায় ধীরে ধীরে। যেহেতু ক্রোয়েশিয়ান এম্বাসি ছিলই না বাংলাদেশে, সেহেতু এটা আসছে দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে এটা কার্যক্রম শুরু করবে। তো এটা এক প্রকার মানে অনেক বড় একটা পাওয়া বলতে পারে বাংলাদেশের জন্য, যে বাংলাদেশে সরাসরি ক্রোয়েশিয়ান এম্বাসি চলে আসছে এবং সেখান থেকে আপনারা সরাসরি ভিসা প্রসেসিং করতে পারবেন। আর ইন্ডিয়ার ভিসার জন্য কিংবা নেপালের ভিসার জন্য ধর্না ধরতে হবে না, আর প্যারাও নিতে হবে না, সরাসরি যে যার বাসা থেকে আপনারা ভিসাগুলো প্রসেসিং করতে পারবেন। এটা হচ্ছে সুবিধা। তো বর্তমানে এটাই আমার কাছে সর্বশেষ আপডেট এসেছে। এবং দু হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়া নতুন একটি আপগ্রেশন করেছে, সেটা হচ্ছে তাদের টিআরসি কার্ডের মেয়াদ তিন বছর হবে। এখন এক বছর আছে, এবার এক্সটেন্ড করে তিন বছর করা হবে। এই তিন বছর আপনি একটানা কাজ করতে পারবেন এবং চাইলে আপনি দেশে আসতে পারবেন টিআরসি কার্ড দিয়ে। যদি আপনি মন চায় না আপনি দেশে যাবেন, ফ্যামিলির সঙ্গে দেখা করবেন, সেটাও কিন্তু পসিবল আছে। তো আশা করি বোঝাতে পেরেছি। আমার কাছে সর্বশেষ যে আপডেটটি ছিল সেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।